আগামী নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে ঘনিষ্ঠতা বাড়ছে অন্যান্য ইসলামিক দলগুলোর মত পার্থক্য ফলে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপে হাঁটছে তা সালাম কি খবর সবার দর্শক ইসলামী অঙ্গনের জন্য বড় একটি সুখবর সেটি হচ্ছে যে জামায়াতের নেতৃত্বে তৈরি হচ্ছে ইসলামী জোট মানে জামায়াত জোট প্রধান থাকবে সেখানে থাকবেন চরম ইসলামী আন্দোলন মলনা মামুনুল হকের খেলাফত মজলিস এবং আরও কিছু ইসলামী দল দর্শক অত কথা বলব না আমরা আমরা চলুন একটি ভিডিও দেখে সেখানে বলা হচ্ছে জামায়াত হবে জোট প্রধান এবং জামায়াতের নেতৃত্বে অসংখ্য ইসলামী দল ঐক্য করে নির্বাচনের একটা ভোটের বাক্স দিবে আমরা সেই ভিডিওটি দেখে সে পরে কথা বলবো দেশে তৈরি হচ্ছে নতুন রাজনৈতিক সমীকরণ আগামী নির্বাচনের আগে বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে ঘনিষ্ঠতা বাড়ছে অন্যান্য ইসলামিক দলগুলোর মতপার্থক্য ভুলে সম্পর্ক উন্নয়নের পদক্ষেপে হাঁটছে তারা তবে কি নির্বাচনকে সামনে রেখে জোটবদ্ধ হতে যাচ্ছে ইসলামিক দলগুলো বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান ইসলামিক সমবয় দলগুলোকে নিয়ে চেষ্টা আমরা করতেছি অভ্যুত আছে এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশ জুড়ে রাজনৈতিক মিত্রতার নতুন সমীকরণ তৈরি হচ্ছে এক সময়ের মিত্র বিএনপি ও জামায়াত ইসলামী পৃথকভাবে দুটি জোট গঠনের প্রক্রিয়া এগোচ্ছে এর মধ্যে জামায়াতের উদ্যোগ ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়ানোর দিকে একে আদর্শ হওয়া সত্ত্বেও বিভিন্ন বিষয়ে সামান্য মত থাকতেই পারে ইভেন একই দলের ভিতরেও মত পার্থক্য থাকে তাই বলে তো দল টুকরা টুকরা হয়ে যায় না বাস্তবতার প্রয়োজনে সবাই যে একটু ফিল করছেন আমরাও ফিল তবে সময় মতো ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি এখন সবাই অনুভব করছেন যে আগামীর দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নির্মাণ কাজও আমি বেছে নেই সিএসআরএম টোয়েন্টি ফাইভ হান্ড্রেড কমিটেড ফর বেটার স্টিল জামায়াতের বাইরে অন্যান্য বড় ইসলামপন্থী দলগুলোর মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন খেলাফতে আন্দোলন বাংলাদেশ খেলাফতে মজলিস জমিয়তে উলামায় ইসলাম বাংলাদেশ ইসলামী ঐক্যজোট জাকের পার্টি নেজামে ইসলাম পার্টি ও তরিকত ফেডারেশন অতীতে ভোটের রাজনীতিতে বড় দলগুলো ইসলামপন্থী দলগুলোর সঙ্গে জোট করে সমীকরণ তৈরি করেছে সম্প্রতি জামায়াত ও ইসলামী আন্দোলনের মধ্যে সম্পর্ক উন্নয়নের কিছু পদক্ষেপ দেখা গেছে গত মঙ্গলবার বরিশালের চরমনায় গিয়ে ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সঙ্গে বৈঠক করেন জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এটি ছিল দুই দলের মধ্যকার সম্পর্ক উন্নয়নের একটি তাৎপর্যপূর্ণ দিক সুস্থ নির্বাচনের জন্য যে সংস্কার প্রয়োজন সেইটা করে তারপরে নির্বাচন কথা দীর্ঘদিনের আদর্শগত মত থাকা সত্ত্বেও এমন আতিথেয়তা দল দুটির ভবিষ্যৎ রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা জামায়াত ইসলামী আন্দোলনের নেতৃত্বে ইসলামপন্থী দলগুলো এক ছাতার নিচে আসার চেষ্টা করছে দলগুলোর দাবি একটি নির্বাচনী সমঝোতা বা জোট গঠনের প্রক্রিয়াও শুরু হয়েছে আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমন্বয় দলগুলোকে নিয়ে তৈক্য করার চেষ্টা আমরা করতেছি আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ গত কয়েক মাসে জামায়াতে ইসলামীর নেতৃত্বে কমি মাদ্রাসা ভিত্তিক এবং অন্যান্য ধর্মভিত্তিক দলের সঙ্গে ধারাবাহিক বৈঠক হয়েছে জানা গেছে মূলধারার সাতটি ইসলামী দলের সঙ্গে দীর্ঘ আলোচনা করেছে জামায়াত ইসলামী পাশাপাশি অনিবন্ধিত দল এবং আওয়ামী শাসন আমলে নির্যাতনের শিকার আলেমদের সঙ্গেও মতবিনিময় চলছে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর রাজনৈতিক অঙ্গনে জামায়াতের সক্রিয়তা বেড়েছে বিশেষ করে ইসলামপন্থী দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকের মাধ্যমে তাদের একটি ইসলামিক জোট গঠনের প্রক্রিয়া স্পষ্ট হয়েছে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই ধর্মভিত্তিক দলগুলোর ঐক্য আগামী নির্বাচনে একটি নতুন সমীকরণ তৈরি করতে পারে তবে এটি আদর্শিক জোট নাকি কেবল নির্বাচনী সমঝোতায় সীমাবদ্ধ থাকবে তা সময়ই বলে দেবে আরিফ হাসান এটিএন নিউজ দর্শক আপনারা এখানে দেখতে পেলেন যেখানে জামায়াত ইসলামী নেতৃত্বে ইসলামী ঐক্য জোট হচ্ছে এবং মানে জামায়াত হবে জোট প্রধান আপনারা শুনতে পেলেন যাহিদর্শক কত কথা বলবো না আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে আসলে এতদিন তো আওয়ামী লীগ যা মনে হয় তাই করছে হুম তো এবার যদি বিএনপির ক্ষমতায় আসে বিএনপি অবশ্যই খারাপ কিছু করবেন এরপরও যদি একটু খারাপ করতে চায় তাহলে পারবে না কারণ ইসলামী দলের বিশাল একটি অংশ থাকবে সংসদে তো সেখানে কিন্তু বিএনপি চাইলেও নারা করতে পারবে না দর্শক আপনারা শুনতেই পেরেন আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আসসালামু আলাইকুম